আপনে যখন এহরাম বান্ধিবা, অউ সময় আপনার দিলো যুদি আইও যে আমি মরার বাদেও তো আমারে একদিন কাফন পিন্দাইল। সুতরাং জুনাইদ বাগদাদি কইতে চাইন যে, "ও আল্লার বন্দা, তুমার যখন এহরাম বান্ধিলছো, তুমি মনে করতা যে তুমারে মাইনষে কাফন পিন্দাইলছে।" একজন মইয়িতার লগে যেইন যেভাবে ব্যবহার করইন, হাছা করি কউক্কা যেন মইয়িতার কুনু প্রতিবাদ করার সুযোগ থাকে নি? যাও, দয়া করি মাতুক্কা, থাকে নি? থাকে না। আল্লার বন্দায় কইন, তুমি কি কুনু মানুষরে ময়দানে মাশরর চিত্র সম্পর্কে অনুধাবন বা ধারণা দিবার কুনু সুযোগ পাইছো? বুলে, জি না। বুলে, কেনে পাইতায় না? যখন তুমারে আরফার ময়দানো নিয়া হাজির করা অয়, লক্ষ লক্ষ মানষে যখন আসমান মুখায় আত তুলিয়া কান্দে, আল্লায় হায়াত দেউক খাজা সাবরে, আমার মনো পড়ে, জোহরর বাদে আসরর আগ মুহূর্তে লক্ষ লক্ষ মানুষর লগে অইয়া যখন কান্দন আরম্ভ অয়, আল্লায় নেওয়াইরা আপনারারে ইনশাল্লাহ দেখবা, মানুষর চকুর পানির খাতিরে আল্লার রহমতর বৃষ্টি জমিনো ছাড়াইতে। এতটা আবেগী অইয়া মানুষ ই সময় কান্দে। আর এই কান্দনটাও তো আমার লাগি, আপনার লাগি জীবনর সার্থকতা। আল্লার বন্দায় উঠিয়া কইন যে, তুমি যুদি অউ সময় মনরে বুঝ দিতায় পারো যে ময়দানে মাশরো যেলা মানুষ পেরেশান অইয়া, বেফান অইয়া কান্দের, তুমি অলা আরফার ময়দানো গিয়া যুদি অখানতা ভিতরে লইয়া কান্দিলাও, তে বিশ্বাস রাখিও, আল্লায় তুমারে এক নিষ্পাপ শিশুর মতো ময়দানে আরফা তনে বিদায় করিয়া দিলে।